রাহুল আজ আসছে তুতুলদের বাড়িতে তবে এর আগেও দু একবার এসেছে তা আবার প্রমিতবাবুর অনুপস্থিতিতে প্রমিতবাবু অর্থাৎ তুতুলের বাবা কম কথা বলা রাজভারী টাইপের মানুষ প্রমিতবাবু সে তুলনায় ললিতা দেবী মানে তুতুলের মা একেবারেই অন্যরকম হাসি খুশি প্রাণোচ্ছল সহজ সাদামাঠা একটা মানুষ তুতুলের সাথে মায়ের সম্পর্কটা একেবারেই বন্ধুর মতো সব কথা মাকে বলতে পারলেও বাবাকে একটু ভয় মিশ্রিত চোখেই দেখে তুতুল প্রমিত বাবু ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর যারা একটু কম কথা বলেন তাদের গতি প্রকৃতি বোঝা একটু কঠিন হয়ে পড়ে তুতুলের অনেক বন্ধুই তুতুলকে বলেছে তোদের বাড়িতে যেতেই তো ভয় লাগে তোর বাবা যার আগে মানুষ একবার তুতুলের সব বন্ধুরা মিলে সুন্দরবন ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিল বাবার পারমিশন ছাড়া তুতুল কোথাও যেতে পারে না তুতুলের এক বন্ধু বলেছিল তোকে চিন্তা করতে হবে না আমি কাকুকে বলে ঠিক ম্যানেজ করে নেবো তুতুল বলেছিল বলে দেখ বাবা রাজি হয় কি না তুতুলের বন্ধু ফোন করে সুন্দরবন ঘুরতে যাওয়ার প্রসঙ্গ তুলতেই পারেনি তুতুলের বাবার কাছে কেমন আছেন এটুকু বলেই ফোনটা কেটে দিয়েছিল সে নিয়ে তুতুলের বন্ধুরা এখনো মজা করে একটা কথা তুতুলকে বলে তোর বাবা তো হিটলার তুতুলো মাঝে মাঝেই মাকে বলে তুমি এত বেশি কথা বলা মানুষটা কিভাবে বাবার সাথে বছর কাটিয়ে ফেললে আমি সেটাই ভাবি আজ পয়লা বৈশাখ আজ প্রমিতবাবুর বাবুর ছুটি আর আজকের দিনেই রাহুল আসছে তুতুলদের বাড়ি ভয়ে বুক দুরু দুরু তুতুলের প্রেমের সম্পর্কে একদম বিশ্বাসী নন প্রমিতবাবু বাবু রাহুলের সাথে তুতুলের সম্পর্কটা ললিতাদেবী আগের থেকেই জানতেন তুতুল সম্পর্কে যাওয়ার আগেই মাকে বলেই দিয়েছিল তবে ললিতা দেবী বলেছিলেন আমার অপছন্দ বা অসম্মতির কিছুই নেই তুই নিজে পছন্দ করেছিস তুই তার সাথে সারা জীবন থাকতে পারলেই হলো তোর বাবা কিন্তু মেনে নেবে না তুতুল বলেছিল সে কথা এখন বাবাকে তো বলতে যাচ্ছি না সময় হলে তখন না হয় বলবো আর তখন তুমি একটু ম্যানেজ করে দিও তুতুলের মা চোখ বড় বড় করে বলেছিল আমি বাপরে বাপ আমি পারবো না তোর বাবা প্রেম ভালোবাসা পছন্দই তো করে না তুতুলের সাথে রাহুলের সম্পর্কটা কম করে আট বছর তো হবেই খুব সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে রাহুল রাহুলের বাবার ছোট্ট একটা মুদিখানা দোকান স্বল্প আয়েই ছেলেকে মানুষ করেছেন রাহুলের বাবা বাবু রাহুল জব করে একটা আইটি কোম্পানিতে আছে স্যালারিও খারাপ না সে তুলনায় তুতুলদের অবস্থা বেশ ভালো বাবা মা দুজনেই চাকরি করেন তুতুলের মা ললিতা দেবী আবার স্কুল শিক্ষিকা বাড়ির কাছাকাছি একটা স্কুলেই চাকরি করেন ললিতা দেবী স্বচ্ছল পরিবার যাকে বলে আর কি এদিকে মাস ছয়েক হলো তুতুলও জব পেয়েছে ব্যাংকে তুতুল চাকরি পাওয়ার পর থেকেই প্রমিত বাবু তুতুলের বিয়ের জন্য ভাবতে শুরু করেছেন সেদিন ডিনার টেবিলেই কথাটা তুললেন প্রমিত বাবু নিজেই ভালো ছেলে দেখে তুতুলের বিয়েটা তো এবার দিতে হবে প্রমিত বাবুর কথার সাথে তাল মিলিয়ে ললিতা দেবী বললেন যা দিনকাল জানাশোনার মধ্যেই ভালো ছেলে খুঁজতে হবে তবে তার আগে তুতুলকে জিজ্ঞেস করে দেখতে হবে ওর কাউকে পছন্দ করা আছে কি না তুমি যে কি বলো ললিতা আমার মেয়েকে আমি চিনি না ওর পছন্দ করা কেউ নেই পাশের রুমেই ছিল তুতুল ঘর থেকে বেরিয়ে এসে সাহস সঞ্চয় করে তুতুল বলে উঠল আছে একজন প্রমিতবাবু চুপ সকলেই চুপ একটা পিন পড়লেও তখন উচ্চস্বরে আওয়াজ হবে তুতুল মায়ের দিকে তাকিয়ে আছে ললিতা দেবীও কি যে বলবেন ভেবে পাচ্ছেন না তুতুল খুব আস্তে করে বলল বাবা ছেলেটি কিন্তু আইটিতে জব করে ভালো স্যালারি প্রমিতবাবুর বাবুর চোখে মেয়ের দিকে একবার তাকালেন খাওয়া শেষ করে উঠে যাওয়ার আগে মেয়েকে বললেন পয়লা বৈশাখ আমার ছুটি তাই ওই ছেলেকে বাড়িতে আসতে বলো তারপরে যা বলার ওখানেই বলে দেব তবে হ্যাঁ আমার কথাই শেষ কথা সকাল থেকেই চলছে রান্নার তোর জোর পয়লা বৈশাখ মানে বাঙালিয়ানার খাওয়া দাওয়ার ভুড়ি প্রতি বছর এই দিনটা একটু অন্যরকম কাটে তুতুলদের বাড়িতে এবছরও তার ব্যতিক্রম নয় তবে ব্যতিক্রম এটাই আজ বাড়িতে রাহুল আসছে সকাল থেকে ভারী মেজাজে আছেন প্রমিত বাবু সকালেই এক চোট হয়ে গেছে ললিতা দেবীর সাথে ললিতা দেবী শুধু বলেছিলেন তিন রকম মাছের পরেও চিকেন রান্না হবে আর যায় কোথায় এদিকে সকাল থেকে রাহুল তিনবার কল করে ফেলেছে তুতুলকে তুতুলও রাহুলকে বলে দিয়েছে যা বলবে বুঝে বলো বাবা এই সম্পর্কটায় রাজি নন তবে চিন্তা করো না আমি বাবাকে বুঝিয়ে বলবো রাজি না হলে পরে দেখা যাবে বাবা যদি অপমান করে প্লিজ তুমি উত্তর দিও না শুধু তাছাড়া আমি তো থাকবো পাশে আশা করি তোমার ভয় নেই পয়লা বৈশাখ মানেই নতুন জামা কাপড় প্রমিতবাবুর সাদা পাজামা পাঞ্জাবিতে ফিটফাট বাবু সাহেব যেন ঘড়িতে তখন সকাল এগারোটা রাহুল বাড়িতে ঢুকেই ললিতা দেবীকে প্রণাম করেন তারপর প্রমিতবাবুকে প্রণাম করতে গেলে আমি আসলে এত লৌকিকতা ঠিক পছন্দ করি না তুতুলের মুখে শুনলাম তোমার কথা জাস্ট কয়েকটা কথা জিজ্ঞেস করার জন্য তোমাকে ডেকেছি সে কথা পরে বলছি খাওয়া দাওয়া সেরে তারপর তুমি আমার সাথে ওপরের ঘরে যাবে তুতুল যে কী বলবে ভেবেই পাচ্ছে না মানুষকে ডেকে অপমান করার কোনো মানেই হয় না এই প্রথমবার বাবার উপর ভীষণ রাগ হতে লাগলো তুতুলের ললিতা দেবীও কিছু বলতে পারছেন না প্রমিত বাবু ললিতা দেবীকে ডেকে চুপি চুপি বলেন আমি যেমনই হই না কেন ছেলেটির আতিথেও তার কোনো ত্রুটি যেন না থাকে হয়তো আর দিন আসবে না এই বাড়িতে তবু আমার মেয়ের একটা সম্মান আছে তো পয়লা বৈশাখের মধ্যাহ্নের ভরিভোজ এই জন্য এলাহি ব্যাপার রাহুল নিজেও অবাক হয় বিশাল আয়োজন খাওয়া দাওয়া সেরে রাহুলকে দোতলার ঘরে ডেকে নেন বাবু। রাহুল ভয়ভীতি নিয়েই প্রমিতবাবুর ঘরে যান প্রমিতবাবু চেয়ারে বসতে বলে নিজেও একটা চেয়ার টেনে নিয়ে বসেন তার আগে অবশ্য দরজাটা বন্ধ করে দেন তারপর সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট ধরিয়ে রাহুলের দিকে এগিয়ে দিয়ে বলেন দুপুরে বাড়িতে থাকলে ওপরের ঘরে আসি সিগারেট খেতে ধূমপান করো চাইলে ধরাতে পারো আসলে স্যার মিথ্যা কথা বলবো না খাই তবে আপনার সামনে পারবো না পারতে ওই যে স্যার বলে ডেকে ফেলেছ তাছাড়া আইটিতে জব করছো তবে আমি তোমার স্যার না সম্পর্ক হোক বন্ধুর মতো সহজ সরল ঠিক আছে নেক্সট একদিন আজ আমি এমনিতেই টেনশানে আছি কিসের টেনশান তুমি তো সাহসী ছেলে ট্রেক করতে ভালোবাসো পাহাড়ে যাও তাই না আপনি এত কিছু না মানে তুতুল বলেছে তোমার ফেসবুক প্রোফাইল সার্চ করেছি সব দেখে নিয়েছি রাহুল তো অবাক ফেসবুক পর্যন্ত ঘেটে নিয়েছেন ট্রেকের কথা শুনে রাহুল বলে বছরে একবার ট্রেক করতে যাই পাহাড় ভালোবাসি তো তাই আমিও বাসি তবে ট্রেক করতে যাওয়া হয়নি অনেকবার যাব বলে ঠিক করেছি তুতুলের মা আমাকে বন্ধুদের সাথে যেতে দেয়নি তবে তুতুলের মা তোমাকে খুব বিশ্বাস করে আমি এটা জানি রাহুল অবাক হতে থাকে প্রমেদবাবুর কথায় যে মানুষটাকে সে এতদিন জেনেছে রাসভারী কম কথা বলা সে মানুষ এত কথা বলে রাহুল একটু অন্যমনস্ক হয়ে ওঠে কথাগুলো ভাবতে ভাবতে বাবু রাহুলের অন্যমনস্কতা কাটিয়ে দেওয়ার জন্য বলেন এই যে ইয়াং বয় ভাবছো তো এ মানুষটা ঠিক এমনটা তো না যেমনটি ভেবেছি তার ঠিক উল্টো প্রমিত সত্যিই অবাক হয়ে বলে ঠিক আমি তো এটাই ভাবছি প্রমিতবাবু হাসতে থাকেন শোনো পুরুষ মানুষ আসলে নারকেলের মতো বাইরেটা শুকনো মোড়ক ভেতরে শাঁসে জলে ভরা পুরোপুরি নিজেকে মেলে ধরতে নেই কারো কাছেই বুদ্ধিমান জীবনসঙ্গিনী হলে ঠিক তোমাকে বুঝবে তা তোমাকে কেন ডেকেছি জানো জানি আপনি এটাই যাচাই করবেন আমি আপনার মেয়ের উপযুক্ত কিনা আসলে আমি খুব সাধারণ বাড়ির ছেলে অঢেল টাকা পয়সা আমার নেই তুতুলকে কাছে রাখার মতো বিশ্বাস আর ভালোবাসা আছে রমিত বাবু হেসে ওঠেন হাসতে হাসতে বলেন যাচাই করার জন্য তোমাকে আমি ডাকিনি তোমার টাকা পয়সা আছে কি না আছে সেটাও আমি দেখতে চাই না চাকরি সরকারি কি বেসরকারি সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই তোমার সম্পর্কে গুড সার্টিফিকেট দিয়েছে তুতুলের মা এই দুদিন আগেই বলেছে ছেলেটি মানুষ হিসেবে ভালো আমি তুতুলের মাকে গভীরভাবে বিশ্বাস করি তার পর্যবেক্ষণ ক্ষমতা অনেক বেশি এই যে তুমি এর আগেও এসেছো এ কথাও আমি জানি তুমি এর আগে একবার এসে সিগারেটের প্যাকেটটা ফেলে গিয়েছিলে তুতুলের ঘরে আর সেটা আমার চোখে পড়ে তুতুলকে কিছু জিজ্ঞেস করিনি তবে তুতুলের মা বলেছিল তুতুলের এক বন্ধু রাহুল এসেছিল ওই ফেলে গেছে সেদিনই তোমার সম্পর্কে খোঁজ নিয়েছিলাম একটু এ কথা তুতুল জানে না এই না জানাটাই অনেক ভালো কাজ দিয়েছে সন্তানকে একজন শাসন করবে একজন ভালোবাসবে দেখবে সন্তান ঠিক মানুষ হয়ে যাবে আমিও তো বাবা শাসনের আড়ালে কোমল রূপটাও যে আছে আমার তোমাকে আমার মেয়ে যাচাই করে নিয়েছে তো মেয়ে বড় হয়েছে তার পছন্দের মানুষের সাথে থাকবে এটাই স্বাভাবিক আর আমি তোমাকে যাচাই করতে ডাকে নি আমি শুধু আমার এক বন্ধু সুলভ সঙ্গী খুঁজছি এই যে ট্রেক করতে পাহাড়ে যাও আমিও তোমার সাথে ট্রেক করতে যাব, শুধু জানতে চাই তুমি আমাকে সঙ্গে নেবে কিনা আজকালকার শাশুড়ি বৌমা যদি দুই বন্ধু হতে পারে তাহলে আমরাই বা পারবো না কেন রাহুল ভাবতে পারছে না কঠিন সত্তার আড়ালে এমন এক প্রাণ খোলা স্বভাবের মানুষ কি করে হতে পারে বাইরে থেকে যা দেখা যায় সেটা তার আসল রূপ নয় রাহুল বলে ট্রেক তো হবেই পাহাড়ে তো যাবই তবে তুতুল বলে দিয়েছে বিয়ের পর আর ট্রেক নয় তবে বিয়ের পর যে সেটা আরও জোরালো হবে সেটা আপনি আর আমি জানবো শুধু প্রমিতবাবু হাতটা বাড়িয়ে দিয়ে বলে সাবাস বেটা সাবাস এটাই তো চাই রাহুল প্রমিতবাবুর দিকে হাতটা বাড়ায় প্রমিতবাবুও তখন মুচকি এসে আস্তে করে বলেন তবে এসব কথা গোপন থাক